সবাইকে জ্ঞানপীঠে স্বাগতম। আমি দেবযানী। আজকে যেটা শুরু করছি সেটা হচ্ছে প্রাচীন ভারত পর্বের 2 নম্বর অধ্যায়, যেখানে শুধুমাত্র আমি আলোচনা করেছি বৈদিক এবং পরবর্তী বৈদিক যুগের কিছু কোয়েশ্চেন নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, বৈদিক দেবতাদের স্তুতির জন্য নানাবিধ মন্ত্র পড়া হতো, সেগুলি প্রধানত যে ছন্দে রচিত ছিল? এ অনুষ্টুপ, বি অমৃতাক্ষর, সি অক্ষরবৃত্ত, ডি দলবৃত্ত। তাহলে বৈদিক দেবতাদের স্তুতির জন্য যে মন্ত্র পড়া হতো সেগুলো কি ছন্দে লেখা ছিল সেটা হচ্ছে প্রশ্ন। তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ জ্ঞানপীঠ এডুটেক, সেখানে জয়েন হয়ে যেতে পারো। সেখানে তোমরা এই যে যেগুলো করানো হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের যে কোয়েশ্চেন অ্যান্সার সেগুলো তোমরা অ্যাজ এ PDF পেয়ে যাবে। তো সেখানে জয়েন করলে আরও অন্য অন্য সাবজেক্টের বিষয়গুলো তোমরা জানতে পারবে। আর আমি একটু কোয়েশ্চেনগুলো একটু টাফ দেখে রেখেছি এই কারণেই, তার কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের যে পরীক্ষাগুলো রয়েছে মানে MTS, CGL, CHSL এই ধরনের পরীক্ষাগুলোতে কিন্তু একটু কঠিন কোয়েশ্চেন আসে। তো একটু চেষ্টা করো, তোমরাও পারবে বা তোমাদের শেখা হয়ে যাবে যে কি কি রয়েছে এর ভেতরে। তো এই কোশ্চেনের অ্যান্সারটি হবে অপশান এ অনুষ্টুপ ছন্দ। ঠিক আছে, অনুষ্টুপ ছন্দে বৈদিক দেবতাদের স্তুতির জন্য যে মন্ত্রগুলো সেগুলো লেখা হতো। চলো পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী বৈদিক যুগে কোষাধ্যক্ষ বলা হতো ড্যাশকে, অর্থাৎ কোন কর্মচারীকে কোষাধ্যক্ষ বলা হতো? তার নাম ছিল এ সংগ্রহিত্রী, বি ভাগদুক, সি সুত, ডি পালাগল। এ সংগ্রহিত্রী, বি ভাগদুক, সি সুত, ডি পালাগল। এটির উত্তর হবে এ সংগ্রহিত্রী। সংগ্রহিত্রীকে বলা হতো কোষাধ্যক্ষ। ঠিক আছে, ভাগদুক হচ্ছে বেসিক্যালি কর যে আদায় করতো, হ্যাঁ, তাকে বলা হতো। আর সুত হচ্ছে রথারোহী বা রাজার যে রথ ধারণ করতো সে। আর পালাগল হচ্ছে রাজার সাথে যে থাকতো, রাজার দূত বলতে পারো বা রাজার সঙ্গী বলতে পারো, ঠিক আছে, এটা হচ্ছে পালাগল। আর সংগ্রহিত্রী হচ্ছে কোষাধ্যক্ষ। পরের প্রশ্নে চলে যাই। 3 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সূর্যমণ্ডলের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন? A Usha, B Savitri, C Itu, D Dishana. বৈদিক যুগে সূর্যমণ্ডলের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন কে? A Usha, B Savitri, C Itu, D Dishana. এর উত্তর হবে বি সাবিত্রী। সাবিত্রী হচ্ছে সূর্যমণ্ডলের অধিষ্ঠাত্রী দেবী এবং যার উদ্দেশ্যে কিন্তু গায়ত্রী মন্ত্র রচনা করা হয়। ঠিক আছে, তো সাবিত্রীর উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচনা করা হয়। পরের প্রশ্নে চলে যাই, ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে সাবিত্রীর উদ্দেশ্যে যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছে তার রচয়িতাকে? A Atrimuni, B Bharadwaj, C Vishwamitra, D Bamdev. ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে সাবিত্রীর উদ্দেশ্যে যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছে তার রচয়িতা কে? এর উত্তর হবে সি বিশ্বামিত্র। বিশ্বামিত্র হচ্ছে ঋগ্বেদের তৃতীয় মণ্ডল রচনা করেন। বামদেব রচনা করেন চতুর্থ মণ্ডল। পঞ্চম মণ্ডল হচ্ছে অত্রিমুনি এবং ভরদ্বাজ হচ্ছে ষষ্ঠ মণ্ডল। তোমরা অনেকেই হয়তো জানো যে ঋগ্বেদের সেকেন্ড থেকে সেভেন্থ যে মণ্ডল, এই মণ্ডলটাকে বলা হয় ফ্যামিলি বুক, ঠিক আছে? তার কারণ হচ্ছে এটাকে বলা হচ্ছে ফ্যামিলি বুক। তার কারণ হচ্ছে এই সেকেন্ড থেকে যে তোমার সেভেন্থ যে মণ্ডল সেটা হচ্ছে তোমার অথেন্টিক মনে করা হয়, সেই জন্য এটাকে বলা হয় ফ্যামিলি বুক, ঠিক আছে? তো বিশ্বামিত্রের তৃতীয় মণ্ডল বিশ্বামিত্রের রচিত এবং সেখানে কিন্তু গায়ত্রী মন্ত্র রয়েছে ঋগ্বেদের। 5 নম্বর প্রশ্নে চলে আসি, পরবর্তী বৈদিক যুগে কুশিদিন কথাটি ব্যবহার করা হতো ড্যাশের ক্ষেত্রে। এ ধনী বণিক, বি ঋণ প্রদানকারী, সি গিল্ড, ডি বণিক নিগম। কুশিদিন কথাটি যে ক্ষেত্রে ব্যবহার করা হতো তা হলো অপশন বি ঋণ প্রদানকারী। কুশিদ মানে হচ্ছে ঋণ প্রদান করা, আর কুশিদিন হচ্ছে যে ঋণ প্রদান করত, ঠিক আছে? চলো পরের প্রশ্নে যাই। 6 নম্বর প্রশ্ন, বেদাঙ্গ কয়টি? এ 6টি, বি 4টি, সি 5টি, ডি 8টি। বেদাঙ্গ কয়টি? এর উত্তরটি হবে এ 6টি। 6টি বেদাঙ্গ কি কি? শিক্ষা, কল্প, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত এবং জ্যোতিষ। এগুলো কি? বেসিক্যালি এই যে শিক্ষাকল্প, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ, এইগুলো হচ্ছে যে বেদটাকে আমরা কিভাবে পড়ব সেইটার নিয়ম, ঠিক আছে? তো এইগুলো আর কি এই ছটা বই, এই ছটা বইতে বেদ পড়ার যে নিয়মটা সেটা রয়েছে। চলো পরের প্রশ্নে চলে যাই। 7 নম্বর প্রশ্ন, বৈদিক শাস্ত্রের কোনটিকে পরাবিদ্যা বলা হয়ে থাকে? এ উপনিষদ, বি নিরুক্ত, সি আরণ্যক, ডি কল্প। বৈদিক শাস্ত্রের কোনটিকে পরাবিদ্যা বলা হয়ে থাকে? এ উপনিষদ, বি নিরুক্ত, সি আরণ্যক, ডি কল্প। এর উত্তর হবে এ উপনিষদ। উপনিষদকে বলা হয় পরাবিদ্যা, ঠিক আছে?
পরের প্রশ্নে যাই, ডি 8 নম্বর প্রশ্ন এটা, দক্ষিণ ভারতে আর্যীকরণ করেছিলেন, অর্থাৎ দক্ষিণ ভারতে আর্য সভ্যতাকে যে মুনি নিয়ে গিয়েছিলেন সে কে? A Vishwamitra, B Agastya, C Vasishtha, D Yajnavalkya. দক্ষিণ ভারতে আর্যীকরণ করেছিলেন বি অগস্ত্য। ঠিক আছে, অগস্ত্য মুনির হাত ধরে দক্ষিণ ভারতে আর্যীকরণ হয়েছিল। 9 নম্বর প্রশ্নে চলে যাই, ন্যায়, সততা ও নৈতিকতার সঙ্গে সংশ্লিষ্ট দেবতা হলেন এ দৌ, বি বরুণ, সি মিত্র এবং ডি প্রজাপতি। ন্যায় ও সততার সঙ্গে সংশ্লিষ্ট দেবতা হলেন এ দৌ, বি বরুণ, সি মিত্র, ডি প্রজাপতি। এর উত্তর হবে বি বরুণ। বরুণ হচ্ছে ন্যায় এবং সততার প্রতীক। ঠিক আছে, 10 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে দুজন জৈন তীর্থঙ্করের নাম পাওয়া গেছে, তারা কারা? এ ঋষভদেব ও অজিতনাথ, বি ঋষভদেব ও নেমিনাথ, সি ঋষভদেব ও অরিষ্টনেমি এবং ডি হচ্ছে মল্লিনাথ ও মহাবীর। এর উত্তরটি হবে অপশান সি ঋষভদেব এবং অরিষ্টনেমি। এদের দুজনের নাম কিন্তু জৈন তীর্থঙ্করের নাম, যাদের নাম আর কি ঋগ্বেদে পাওয়া গিয়েছে। 11 নম্বর প্রশ্নে চলে আসি, বেদান্ত স্কুল অফ ফিলোসফি গড়ে ওঠে ড্যাশের ভিত্তিতে। A Bhagavad Gita, B Veda, C Upanishad, D কোনোটাই নয়। বেদান্ত স্কুল অফ ফিলোসফি গড়ে ওঠে ড্যাশের ভিত্তিতে। এর উত্তরটি হবে অপশান সি উপনিষদ। উপনিষদের ভিত্তিতে বেদান্ত স্কুল অফ ফিলোসফি গড়ে ওঠে। 12 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে বলি ছিল এ বাধ্যতামূলক কর, বি স্বেচ্ছাকর, সি চারণ কর, ডি ভূমিকর। বৈদিক যুগে বলি ছিল মূলত স্বেচ্ছাকর, অর্থাৎ রাজাকে এই করটি দিতে হতো এবং এই করটি স্বেচ্ছা ছিল, অর্থাৎ রাজাকে কোনো পশু দেওয়া বা রাজাকে কোনো ফলমূল দেওয়া বা কোনো শস্য দেওয়া, সেটা ইচ্ছা মতো সে দিতে পারতো, সেটাই হচ্ছে স্বেচ্ছাকর বলি। আর যেটা বেসিক্যালি যে ট্যাক্সটা ছিল সেটা কিন্তু ভাগ ছিল, ভাগটা মূলত 1/6 ছিল, ঠিক আছে, 1/6, এবং সেটাকে বলা হতো যে ভূমিকর বা রাজস্ব যেটা, সেটাই, সেটা বিশেষভাবে জানা যায় না, কিন্তু ভাগ ছিল, ভাগ এবং বলি দুটো কর। 13 নম্বর হচ্ছে 1400 বিসিতে বৈদিক দেবতাদের নাম উল্লিখিত ছিল যে লেখতে, সেটা কি? A Cilicia, B Boghazkoi, C Hittite, D Euphratite. 1400 বিসিতে বৈদিক দেবতাদের নাম উল্লিখিত ছিল যে লেখতে, সেটি হলো অপশান বি বোঘজকই। বোঘজকই লেখতে এই বৈদিক দেবতাদের নাম রয়েছে। 14 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে গো শব্দটির উল্লেখ আছে ড্যাশ বার। এ 115 বার, বি 150 বার, সি 176 বার, ডি 275 বার। ঋগ্বেদে গো শব্দটির উল্লেখ রয়েছে কতবার? এর উত্তরটি হবে অপশান সি 176 বার। ঠিক আছে, 15 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে অপরাধ দমনের সঙ্গে যুক্ত কর্মী? এ পালাগল, বি স্পাস, সি উগ্র, ডি মধ্যমসী। বৈদিক যুগে অপরাধ দমনের সঙ্গে যুক্ত কর্মী হচ্ছে অপশন সি উগ্র। উগ্র হচ্ছে অপরাধ দমনের সঙ্গে যুক্ত ব্যক্তি। মধ্যমসী হচ্ছে বিবাদে যে মধ্যস্থতা করতো সেই হচ্ছে মধ্যমসী। পাস বেসিক্যালি গুপ্তচর ছিল, আর পালাগল হচ্ছে যে আর কি রাজার সঙ্গী ছিল, রাষ্ট্রদূত বা রাজার শিকারের রাজসঙ্গী, সে হচ্ছে পালাগল। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে সভা সমিতিকে প্রজাপতির যমজ কন্যা রূপে বলা হয়েছে? এ শুল্বসূত্র, বি অথর্ববেদ, সি গৃহ্যসূত্র এবং ডি ধর্মসূত্র। কোন গ্রন্থে সভা সমিতিকে প্রজাপতির যমজ কন্যা বলা হয়েছে? এর উত্তর হবে বি অথর্ববেদ। অথর্ববেদে কিন্তু সভা এবং সমিতিকে প্রজাপতির যমজ কন্যা বলা হয়েছে। 17 নম্বর প্রশ্ন, কোন বৈদিক সংহিতা থেকে ভারতীয় সঙ্গীতের উদ্ভব হয়েছে? A Samaveda, B Yajurveda, C Rigveda, D Atharvaveda. কোন বৈদিক সংহিতা থেকে ভারতীয় সঙ্গীতের উদ্ভব হয়েছে? এটির উত্তর হলো এ সামবেদ। যজুর্বেদ মূলত হচ্ছে যাগযজ্ঞের বিষয়ে আলোকপাত করে। অথর্ববেদ হচ্ছে জাদুবিদ্যার সংকলন বলা হয়, এবং ঋগ্বেদ যেটা সেটা হচ্ছে যে প্রকৃতি পূজা বা নিয়ম এই সংক্রান্ত মন্ত্র, এগুলো রয়েছে ঋগ্বেদে। চলো পরের প্রশ্নে চলে যাই। কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? A Manusamhita, B Rigveda, C Atharvaveda এবং ডি শতপথ ব্রাহ্মণ। কোন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? এর উত্তরটি হবে অপশন বি ঋগ্বেদ। ঠিক আছে, ঋগ্বেদের যে পুরুষ সূক্ত রয়েছে দশম মণ্ডল, সেই দশম মণ্ডলের পুরুষ সূক্তে কিন্তু এই বর্ণ ব্যবস্থার প্রথম আমরা চতুর্বর্ণের উল্লেখ পাচ্ছি। ঠিক আছে, তাহলে কোথায় পাচ্ছি? ঋগ্বেদের দশম মণ্ডল এবং সেখানে রয়েছে পুরুষ সূক্ত সেখানে। ঠিক আছে, চলো পরের প্রশ্নে চলে যাচ্ছি। 19 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে সব থেকে বেশি উল্লিখিত নদী কোনটি? এটা তোমরা কেউ ভুল করবে না। এ হচ্ছে Sindhu, B Shatadru, C Saraswati, D Gandaki. ঋগ্বেদের সব থেকে বেশি উল্লিখিত নদী হলো অপশান এ সিন্ধু নদী। ঠিক আছে, কারণ ঋগ্বৈদিক সভ্যতাই গড়ে উঠেছিল সপ্তসিন্ধু অঞ্চলে। পরের প্রশ্নে চলে যাচ্ছি, সাংখ্য দর্শন গোষ্ঠীর প্রতিষ্ঠাতা হলেন A Gautama, B Kumarila Bhatta, C Patanjali এবং ডি কপিল। সাংখ্য দর্শন গোষ্ঠীর প্রতিষ্ঠাতা হলেন অপশান ডি কপিল, কপিলের সাংখ্য দর্শন। ঠিক আছে, তাহলে বাকিদের দর্শনগুলো একটু জেনে নিই। পতঞ্জলির হচ্ছে যোগ দর্শন, এবং গৌতমের হচ্ছে ন্যায় দর্শন। ঠিক আছে, কুমারিল ভট্ট অপেক্ষাকৃত পরবর্তী যুগের, কিন্তু তিনিও দর্শনশাস্ত্র রচনা করছেন। আচ্ছা, 21 নম্বর প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতা নিম্নের কোন বইটির অংশ? A Panchatantra, B Hitopadesha, C Ramayana, C Mahabharata, D Ramayana. Shrimad Bhagavad Gita কোন বইটির অংশ? এটির উত্তর হবে সি মহাভারত। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাই। 22 নম্বর প্রশ্ন, আর্যরা প্রথমে কোথায় বসবাস শুরু করে? A Uttar Pradesh, B Bangla, C Saptasindhu অঞ্চল, ডি দিল্লি। আর্যরা প্রথম কোথায় বসবাস শুরু করে? এটির উত্তর হবে অপশান সি সপ্তসিন্ধু অঞ্চল। 23 নম্বর প্রশ্ন, লাঙল বাহক হিসাবে কোন বিগ্রহের চারিত্রিক লক্ষণ বা চরিত্রগত লক্ষণের সঙ্গে সংযুক্ত? অর্থাৎ কোন দেবতা লাঙল বাহক হিসেবে ছিল? A Balaram, B Surya, C Krishna, D Trivikram. লাঙল বাহক যে বিগ্রহ ছিল তা হলো এ বলরাম। ঠিক আছে, পরের প্রশ্নে যাই। 24 নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কে ছিলেন ব্রহ্মবাদিনী যিনি বেদের কয়েকটি স্তব রচনা করেছিলেন? A Lopamudra, B Gargi, C Lilavati, D Savitri. নিচের মধ্যে কে ছিলেন ব্রহ্মবাদিনী যিনি বেদের কয়েকটি স্তব রচনা করেছিলেন? ব্রহ্মবাদিনী এই যে টার্মটা, এটা কি? ব্রহ্মবাদিনী টার্মটা হলো বেসিক্যালি যেসব নারীরা সারা জীবন বিবাহ না করে পড়াশোনার মধ্যে দিয়েই কাটিয়ে দিতেন তারা হচ্ছে ব্রহ্মবাদিনী নারী। তো এরকম যে ছিলেন তিনি হলেন গার্গী। পরের প্রশ্নে চলে যাই, ব্রজপতির কাজ কি ছিল? এ গ্রামের বিচার করা, বি গোচারণ ভূমির দেখাশোনা করা, সি রাজাকে সাহায্য করা, ডি কর আদায়। ব্রজপতির কাজ ছিল বি গোচারণ ভূমির দেখাশোনা করা। 26 নম্বর প্রশ্নে চলে এসেছে, পরবর্তী বৈদিক যুগে সর্বোচ্চ দেবতা কে ছিলেন? A Prajapati Brahma, B Vishnu, C Rudra, D Soma. পরবর্তী বৈদিক যুগে সর্বোচ্চ দেবতা কে ছিলেন? এর উত্তর হবে প্রজাপতি ব্রহ্মা। কারণ বৈদিক যুগে ছিল ইন্দ্র, বরুণ, এরা ইন্দ্র প্রথমে দেবতা, তারপরে বরুণ, তারপরে হচ্ছে অগ্নি। আর পরবর্তী বৈদিক যুগে যারা ছিল সেটাকে আমরা এখনো মানছি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাচ্ছি, ঋগ্বেদে অগ্নির উদ্দেশ্যে কয়টি স্তোত্র রয়েছে? এ 150টি, বি 200টি, সি 210টি, ডি 250টি। ঋগ্বেদে অগ্নির উদ্দেশ্যে স্তোত্র রয়েছে 200টি এবং 250টি স্তোত্র রয়েছে ইন্দ্রের নামে। ঠিক আছে, সেকেন্ড ইম্পর্টেন্ট দেবতা। চলো পরের প্রশ্নে চলে যাচ্ছি, the Arctic home in the Vedas কার রচিত গ্রন্থ? A Balgangadhar Tilak, B Giles, C McDonnell, D Max Muller. Arctic home in the Vedas গ্রন্থটির রচয়িতা হলেন এ বালগঙ্গাধর তিলক। এই বালগঙ্গাধর তিলক তিনি আর্যদের আদি বাসস্থান হিসেবে তিনি আর্যদের আদি বাসস্থান হিসেবে এই আর্কটিক অঞ্চলকে দেখাচ্ছেন, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটাও আসতে পারে যে আর্যদের আদি বাসস্থান আর্কটিক অঞ্চল বা সুমেরু অঞ্চল, সেটা কে বলেছেন? সেটা হচ্ছে বালগঙ্গাধর তিলক। আচ্ছা, 29 নম্বর প্রশ্ন, কে বলেছেন আর্যদের আদি বাসভূমি উড়াল পর্বতের দক্ষিণে অবস্থিত কিরঘিজ তৃণভূমি? এই প্রশ্নটা দিয়েছি তার কারণ হলো এই কিরঘিজ তৃণভূমি এখনো পর্যন্ত সর্বজন বিদিত মত। এ অধ্যাপক ব্যাসাম, বি ব্রান্ডেনস্টাইন, সি নেহরিং এবং ডি হচ্ছে রমেশচন্দ্র মজুমদার। কে বলেছেন আর্যদের আদি বাসভূমি উড়াল পর্বতের দক্ষিণে অবস্থিত কিরঘিজ তৃণভূমি? এটা হচ্ছে অপশন বি হবে ব্রান্ডেনস্টাইন। এটাই হচ্ছে এখনো পর্যন্ত সর্বজন বিদিত মত। চলো পরের প্রশ্নে চলে যাই। ভারতের সবচেয়ে প্রাচীন দর্শন শিক্ষা কোনটি? এ যোগ, বি সাংখ্য, সি বৈশেষিক, ডি কর্মমীমাংসা। ভারতের সবচেয়ে প্রাচীন দর্শন শিক্ষা কোনটি? এটি হলো অপশন বি সাংখ্য দর্শন, যেটি হচ্ছে কপিলের। তাহলে কপিলের হচ্ছে সাংখ্য দর্শন, যোগ হচ্ছে পতঞ্জলি, বৈশেষিক হচ্ছে কণাদের। পরের প্রশ্নে যাই, 31 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে সবচেয়ে প্রভাবশালী দেবতা কে ছিলেন? A Indra, B Agni, C Pashupati, D Vishnu. ঋগ্বেদের সবচেয়ে প্রভাবশালী দেবতা কে ছিলেন? এটির উত্তর হবে এ ইন্দ্র। কারণ ইন্দ্রর উদ্দেশ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 250 বার উল্লেখ রয়েছে এই ঋগ্বেদে। 32 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে চেনাব নদীটি কি নামে পরিচিত? A Asikni, B Parushni, C Vitasta, D Shatadru. বৈদিক যুগে চেনাব নদীটি কি নামে পরিচিত? এটির উত্তর হবে অসিকিনী, ঠিক আছে। আর পুরুষনি হচ্ছে রাভি নদী, বিতস্তা হচ্ছে ঝিলম, আর শতদ্রু হচ্ছে সুতলেজ। চলো পরের প্রশ্নে যাই। মেগালিথ নির্মাণের অনুশীলন প্রায় ড্যাশ বছর আগে শুরু হয়েছিল। এ 2500, বি 1000, সি 3000, ডি 1500। মেগালিথ নির্মাণের অনুশীলন প্রায় ড্যাশ বছর আগে শুরু হয়েছিল। এটার উত্তর হবে সি 3000 বছর আগে, ঠিক আছে। 34 নম্বর প্রশ্ন, ঋগ্বেদের 10টি খণ্ডে 1028টি স্তোত্র আছে, এক একটি খণ্ডকে বলা হয় dash. A Mandal, B Anudatta, C ভাগ, ডি সুকথ। ঋগ্বেদের 10টি খণ্ডে 1028টি স্তোত্র আছে, এক একটি খণ্ডকে কি বলা হয়? এর উত্তর হলো এক একটি খণ্ডকে বলা হয় মণ্ডল, ঠিক আছে। যেমন ঋগ্বেদের রয়েছে কটি মণ্ডল? 10টি মণ্ডল, ঠিক আছে।
10টি মণ্ডল এবং 1028টি সূক্ত। 35 নম্বর প্রশ্ন চলে আসি, ধর্মসূত্র যে বিষয়ে বর্ণনা দেয়? এই সাম্রাজ্য দখলের কৌশল, বি শুধুমাত্র মহিলাদের জন্য নিয়ম, সি শ্লোক পাঠের কৌশল, ডি শাসকদের জন্য আইন। ধর্মসূত্র বেসিক্যালি হচ্ছে শাসকদের জন্য আইন, অর্থাৎ এটি বেসিক্যালি হচ্ছে ল টেক্সট, ঠিক আছে, ল টেক্সট ধর্মসূত্র। 36 নম্বর প্রশ্ন, পূর্বমীমাংসা গ্রন্থটি কে রচনা করেন? A Kanada, B Jaimini, C Gautama, D Patanjali. Purvamimamsa গ্রন্থটি রচনা করেন বি জৈমিনী, ঠিক আছে, জৈমিনীর হচ্ছে পূর্বমীমাংসা। আর কণাদের বৈশেষিক দর্শন, গৌতমের ন্যায় দর্শন এবং পতঞ্জলির যোগ দর্শন। 37 নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ড্যাশ শতকে পাণিনি অষ্টাধ্যায়ী রচনা করেন? এ নবম শতক, বি চতুর্থ শতক, সি তৃতীয় শতক, ডি একাদশ শতক। খ্রিস্টপূর্ব ড্যাশ শতকে পাণিনি অষ্টাধ্যায়ী রচনা করেন, এটির উত্তর হবে বি চতুর্থ শতক, ঠিক আছে। চলো পরের প্রশ্নে যাই, 38 নম্বর প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে উত্তর ভারতের রাজাদের কি বলা হতো? এ বিরাট, বি সম্রাট, সি সরাট, ডি ভোজ। পরবর্তী বৈদিক যুগে উত্তর ভারতের রাজাদের কি বলা হতো? পরবর্তী বৈদিক যুগে উত্তর ভারতের রাজাদের বলা হতো বিরাট, ঠিক আছে। ভোজ বলা হতো দক্ষিণ ভারতের রাজাদের, পূর্ব ভারতের রাজাদের বলা হতো সরাট, আর সম্রাট বলা হতো পশ্চিম ভারতের রাজাদের, ঠিক আছে। 39 নম্বর প্রশ্ন, বৃহত্তম উপনিষদ কোনটি? A Kathopanishad, B Shvetashvatara Upanishad, C Brihadaranyaka Upanishad এবং ডি হচ্ছে কেন উপনিষদ। বৃহত্তম উপনিষদ কোনটি? সরি, এখানে একটু ভুল আছে, দাঁড়াও, এখানে সরাটটা হবে পশ্চিম ভারত আর সম্রাটটা হবে পূর্ব ভারত, একটু ঠিক করে নিও। আর ভোজ তো দক্ষিণ ভারত। পরের প্রশ্নে চলে যাচ্ছি, 39 নম্বর প্রশ্ন, বৃহত্তম উপনিষদ কোনটি? কঠোপনিষদ, শ্বেতশ্বতর উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ, কেন উপনিষদ। এর উত্তরটি হবে অপশন সি বৃহদারণ্যক উপনিষদ। বৃহদারণ্যক উপনিষদ হচ্ছে যজুর্বেদের অংশ, যজুর্বেদের শুক্ল যজুর্বেদ তার অংশ, ঠিক আছে, সবচেয়ে বড় এটা বৃহদারণ্যক উপনিষদ।
40 নম্বর প্রশ্নে চলে এসেছি, ভেকস্তুতি বা ফ্রগ হাইম কি বিষয়ে বর্ণনা করে? এ বিবাহ, বি শিক্ষা, সি দান, ডি নদীতত্ত্ব। ভেকস্তুতি বা ফ্রগ হাইম কি বিষয়ে বর্ণনা করে? সেটি হচ্ছে বিবাহ না শিক্ষা, দান না নদীতত্ত্ব। এটির উত্তর হবে অপশন বি শিক্ষা। ঠিক আছে, ভেকস্তুতি হচ্ছে শিক্ষা সম্পর্কিত বর্ণনা করে। এছাড়াও এই যে বিবাহ বলো বা নদীতত্ত্ব বলো, এগুলোও কিন্তু ঋগ্বেদে রয়েছে। শিক্ষা রয়েছে সপ্তম মণ্ডলে এবং বিবাহ রয়েছে দশম মণ্ডলে, নদীতত্ত্বও রয়েছে দশম মণ্ডলে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো এই নিয়ে আমার আর্যের যে 40টা প্রশ্ন ছিল সেটা শেষ হলো, অর্থাৎ সেকেন্ড পার্ট শেষ হলো। তোমাদের আমার ভিডিও কেমন লাগছে জানিও এবং অন্যান্য ভিডিও কেমন লাগছে জানিও। আর আমাদের অফলাইন ব্যাচের যে কোনো যোগাযোগ পেতে আমাদের এখানে যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে তোমরা ফোন করতে পারো। এছাড়াও আমাদের Telegram channel Jnanpith Edutech, Facebook channel Jnanpith এবং ইনস্টাগ্রাম চ্যানেল জ্ঞানপীঠ, এগুলো তোমরা ফলো করতে পারো। ঠিক আছে, আর আমি যেটা বলেছিলাম যে তোমরা যদি এইটাকে ফলো করতে চাও তো তোমরা আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে যাও। টেলিগ্রামে তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।